আজকে আমাদের ঈদের যেতে অনেক আনন্দ লাগতেছে।
আমার নাম জোসনা আক্তার, আমি বাবর ভাইয়ের পাশাপাশি বাড়ি। 16 বছর গেলে একটা বছর যায়, মনে হয় যে 1 লাখ বছর গেছে, একটা দিন যায়। এখন কিছুদিন পর থেকে আবার যায়, সারা রাত দিন 24 ঘন্টা আমাদের ঘুম নাই, ঘুম নাই, খাওয়া নাই। মানে আমি এদিক সেদিকে অনেক সময় পুলিশকে ধরে ফেলি, পুলিশকে সালাম করি, মানে আমি আনন্দ আত্মহারা হয়ে আমি বলতে পারি না আমি কি করি না করি। এদিক সেদিক করি করি যেতেছি, বড় বড় দুঃখ পাইতেছি, তারপর আমার চোখে ভাসে না যেন আমার কি হচ্ছে। আমার শুধু চোখে ভাসে বাবর ভাই, বাবর ভাই, বাবর ভাই।
আপু, আরেকটু বলেন যে 16 বছর আপনাদের দিন কেমন কেটেছিল?
অনেক কষ্টেই কাটছে, কারণ মুখ ফুটে কাউকে বলতে পারছি না যে এটা আমাদের চাই, কারণ কিছু আমরা পাই না। কারণ যেমন বিএনপি করলে তো বুঝতেই পারেন কিরকম একটা অবস্থা ছিল আমরা, তো এরকম ভাবে ছিলাম। একটা মনে করেন যে এই বুড়া বুড়ি হাসতে কেন্দ্রে ভোট দিতে আমার তোমার ভোট হয়ে গেছে, বুঝি না কে দিয়ে দিল আমাদের ভোট। তো এটা আমাদের একটা অধিকার, আর আমরা চাকরিটা পাওয়াটা এটাও একটা অধিকার, আমাদের নাগরিক অধিকার তো কেড়ে নিয়েছিল স্বৈরাচার হাসিনা। ঠিক আছে, দীর্ঘদিন উনি কারাগারে ছিলেন, আমাদের অনেক ব্যথায় দিন কাটছে।
মানে মিথ্যাবাদী মামলা, বিএনপি করে বিদায় মামলা। হ্যাঁ, আমি ঢাকা থেকে হাইকোর্ট থেকে চারটে জামিন আনছি, জেল কেটে আইছি, এই বাবর ভাই দল করে বিদায় বা বিএনপি করে বিদায়, জাতীয় দল করে বিদায়। হ্যাঁ, এই স্বৈরাচারী সরকার আমাদেরকে মিথ্যা, আমাদের নেতাকেও তো জেলে পাঠাচ্ছে 70 বছর এবং বাংলাদেশের বিভিন্ন এই নেতাকর্মীদেরকেও হয়রানি করছে।
আমার গ্রামে উনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকায়, আমার গ্রাম চাঁদপুর নগর ইউনিয়নের, আমি দুই তিনবার আমরা ওনাকে আমার গ্রামে আমরা নিছি এবং জনসভা হয়েছে। এই জনসভায় আমি কথা বলছি, উনি কথা বলছে এবং উনি আমার এলাকার অনেক উন্নয়ন করছে। তাকে যখন অ্যারেস্ট করা হয় তখন আমাদের অবস্থা তো অত্যন্ত খারাপ। আমরা বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে, পলায়া বাড়ি ঘরও থাকতে পারি নাই। ওনাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, আমাদের উপর বিভিন্ন হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে, তখন আমরা পলাতক ছিলাম। যে আমার জানা মতে আমাদের এলাকায় বাড়িঘর ভাঙচুর হয় নাই, কিন্তু আমাদের লোকজনের উপরে মানে অত্যাচার হয়েছে, বিভিন্ন হুমকি দিছে এবং বাড়িঘর পালায় যেতে মানে বাধ্য হয়েছে, মামলা হয়েছে অত্যন্ত এই মিথ্যা এবং সবকিছু মনে করুন অনেক মামলা আমাদের লোকজনের উপরে হয়েছে, যে মামলার কারণে আমরা বাড়িতে থাকতে পারিনি।
কতদিন পলিয়েছিলেন আপনি?
আমরা মনে করুন প্রায় দীর্ঘ 5-7 বছর আমরা প্রথম অবস্থায় মানে বাইরে ছিলাম, বাড়ি ঘরে আসতে পারিনি।
এই যে বাড়ি ঘরে আসতে পারতেন না, বউ ছেলে মেয়ের কথা মনে পড়তো না?
যে অবশ্যই মনে পড়তো কি ভাই, তখন মনে হইতো যে এই জীবন কেন আসি, এর থেকে যদি মৃত্যু হয়ে যেত তবু ভালো ছিল। ইচ্ছা করলে যোগাযোগ করতে পারি নাই।
আমার এক ভাগ্নি রংপুর বিশ্ববিদ্যালয়ে পড়ে, আবু সাইদ মৃত্যুর পরে মানে সে মিছিলে যায়, কান্নাকাটি করে, ভাত খায় না, পানি খায় না, কিছু খায় না, বা আমাদের ঘরে কোনো রান্না বান্না কিছুই নাই, শুধু কান্নাকাটি। আর মা বোনরা খালি আল্লাহ আল্লাহ করছে, নামাজ পড়ছে, মানে পশ্চিম দিকে আল্লাহর দিকে ফিরে শুধু এই সেজদা দিয়ে রাখছে আর বলছে, আল্লাহ কোনো মায়ের কুল যেন আর খালি না করে, আল্লাহ তুমি তারা রহমত করো, আল্লাহ তুমি বাবর সাহেবকে রহমত করো। আমাদের শতাশতি মায়ের কুল খালি করে বাবর ভাইকে স্বৈরাচারী নেত্রীর হাত থেকে।